তাবল কতগুলো ল্যাটস্যাট কথাবার্তা বলে উনি পাবলিসিটি পেতে চাইছেন। উনি বা উনি কে, উনি তো হেঁজি পেঁজি কিছুই না, একটা মানে কোনো ধর্তব্যের মধ্যেই না। ওর পেছনে যে বিশাল শক্তি আছে এবং সেই শক্তির মাথায় যিনি আছেন তিনি চাইছেন যে এরকমভাবে একটা খানিকটা পাবলিসিটি পাওয়া যাক, এইটাই হচ্ছে চেষ্টা।
এটা একটা এটা একটা দিক। আরেকটা দিক আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুজন বিধায়ক উপনির্বাচনে জিতেছেন তৃণমূল কংগ্রেসের, তারা শপথ নেবেন, কোথায় নেবেন, কে তাদের শপথ দেওয়াবেন, এটা নিয়ে শাসক দল আর রাজ্যপালের যে অভিমত তা নিয়ে একটা কিন্তু খুবই টানাপোড়েন চলছে এবং প্রতিদিন ধর্ণা দিচ্ছেন দুজন জিতে আসা বিধায়ক, ধর্ণা দিচ্ছেন কারণ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি রাজভবনে গিয়ে শপথ নিতে চান না, তারা চান যে স্পিকার তাদেরকে শপথ দিন। এইটা নিয়ে একটা খুব জটিলতা জায়গা তৈরি হয়েছে।
আমি যতদূর জানি, এই বিষয়ে আমি কোনো বিশেষজ্ঞ নই, কিন্তু আমি যতদূর জানি শপথ শুধু রাজ্যপালই দিতে পারেন, স্পিকার দিতে পারেন।
রাজ্যপালের পারমিশন নিয়ে স্পিকার দিতে পারে
সেরকম আমি কিছু জানি না, এরকম আমি শুনিনি। এগুলো তো মানে চট করে বলা যাবে না, এগুলো আইনের বই ঘেঁটে বলতে হয়, মানে আইনে কি লেখা আছে এবং সেই আইনের ব্যাখ্যা বিভিন্ন সময় সুপ্রিম কোর্ট কি দিয়েছে, হাইকোর্ট কি দিয়েছে, সেগুলো পড়ে বলতে হয়। এই পরিমাণ পড়াশুনো খুব কম আইনজ্ঞের আছে, তারা বলতে পারবেন, কিন্তু আমার যতদূর জানা আছে তার ভিত্তিতে আমি বলতে পারি যে এরকম কোনো অধিকার স্পিকারের নেই।
না, এমনি আইন না। এর আগে যেমন আমরা দেখেছিলাম, আমরা যেটা দেখেছি সেটা আমি আপনাকে বলছি, আইনের বিষয় না, যে যখন বরকত গনি খান চৌধুরীর ছোট ভাই তিনি যখন তৃণমূল কংগ্রেসের হয়ে টিকিটে জিতলেন, তাকে কিন্তু শপথ বাক্য পাঠ করিয়েছিলেন তদানীন্তন মানে স্পিকার যিনি বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি শপথ বাক্য পাঠ করিয়েছিলেন বিধানসভায়। আমি আইনের কথা বলছি না, দুজন বিধায়ক শপথ নিতে পারছেন না, বিধানসভায় অধিবেশনে যোগ দিতে পারছেন না, সামনে বর্ষাকালীন অধিবেশন শুরু হবে, রাজ্যপালের সঙ্গে এই সংঘাতটা এই পর্যায়ে নেমেছে, এটাকে আপনি কি চোখে দেখছেন?
চোখে দেখবার কি আছে, এটা হচ্ছে হয় আইন সিদ্ধ বা আইন সিদ্ধ নয়। এটা আইন সিদ্ধ কিনা সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারছি না, যেটুকু বলতে পারছি।
এটা কি ইগোর লড়াইয়ে চলে যাচ্ছে?
কেন ইগোর লড়াই তুমি বলছো? এটা আইন সিদ্ধ কি আইন সিদ্ধ না, এটাই তো প্রশ্ন। কার কি ইগো, রাজ্যপাল কি বললেন, রাজ্য সরকার কি বললেন, স্পিকার কি বললেন, কোনোটাতেই কিছু এসে যায় না। ব্যাপারটা আইন সিদ্ধ কি আইন সিদ্ধ নয়। সে আইন সিদ্ধ যদি হয় তাহলে রাজ্যপাল ভুল করেছেন, আর আইন সিদ্ধ যদি না হয় তাহলে স্পিকার ভুল করেছেন, বা এই যারা এই নিয়ে চেঁচামেচি করছে তারা ভুল করেছেন। আর এই নিয়ে কি মহাভারত অশুদ্ধ হয়েছে, তো বিশাল জনসংখ্যা আছে, বিশাল সংখ্যাগরিষ্ঠতা আছে ওদের বিধানসভায়, তো সেই নিয়ে লড়াই করুন। কে সায়ন্তিকা, কে আর আরেকটা কে, এদের কি এসে যায়? এরা তো এরা শপথ নেবে, সব এই এই সমাধান, এই প্রশ্নটা সমাধান হলেই শপথ নেবে।
মানে কি এরা শপথ নেবেন না? এদের তো শপথটা নিতে হবে। কিন্তু
অতএব এই প্রশ্নটা ঠিক করে হাইকোর্টে গিয়ে বা অন্য কোনো একটা আদালত এতে বিচারালয়ে গিয়ে এইটার একটা সমাধান চাইতে হবে।
ঠিক একটা কথা বলি, এই নিয়ে যখন সংঘাত চলছিল তখন তৃণমূল কংগ্রেসের একজন বর্ষিয়ান মুখপাত্র কুণাল ঘোষ, তিনি প্রায় একটা হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যপালকে, বলেছিলেন সোমবার বেলা তিনটের মধ্যে এই সংক্রান্ত সমস্যার সমাধান না হলে তিনি আনটোল্ড স্টোরি সামনে আনবেন।
হুম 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 হুম
তারপরে আমরা যেটা দেখলাম, রাজ্যপাল কুণাল ঘোষ এবং দুই বিধায়কের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন।
শোনো, তুমি আর হাসিও না, বুঝেছ? কুণাল ঘোষের একটা কোনো এরকম সাবধান বাণী কেউ কখনো সিরিয়াসলি নেয়? কুণাল ঘোষ কি বলে কি না বলে, কখন কি বলে, এগুলোর কোনোটার মধ্যে কোনো সামঞ্জস্য আছে? কুণাল ঘোষ একটা মানে যে খুব খারাপ একটা কথা মুখে আসছে, সেটা আর এখানে বলা যাবে না, কিন্তু কুণাল ঘোষ প্রকাশ্যে দাঁড়িয়ে বলেছিল যে মুখ্যমন্ত্রীর বাড়িতে সারদার টাকা রাখা আছে, মুখ্যমন্ত্রীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সেই কুণাল ঘোষ আবার এখন মুখ্যমন্ত্রী চটি চাটছে, মুখ্যমন্ত্রী হয়ে যা খুশি তাই বলছে। এই কুণাল ঘোষ এখন মাঝে মাঝে গাল ফুলিয়ে বলছে না এই আমি সাবধান বাণী দিচ্ছি, আমি অমুকটা বার করবো তমুকটা বার করবো। আজ পর্যন্ত কুণাল ঘোষ কি করতে পেরেছে? কুণাল ঘোষ একটা তৃণমূলের মধ্যেই বলছি, কুণাল ঘোষ একটা পিঁপড়েরও অধম। কুণাল ঘোষকে যদি আজকে বলা হয় যে, যদি ওদের কুণাল ঘোষের রাজ্ঞী যদি বলেন যে কুণাল ঘোষ তুমি বলো যে এই পুকুরটা আমি নিজের চোখে দেখে এসছি, জলটা ওইদিকে দু ফুট উঁচু আছে আর এদিকে দু ফুট নিচু আছে, কুণাল ঘোষ অম্লান বদনে বলে দেবে। কারণ মিথ্যে কথা বলা, সামঞ্জস্যহীন কথা বলা, এগুলো কুণাল ঘোষের জন্মগত।
ঠিক আছে,
এগুলোর জন্যই পুরোটা শুনতে হবে, এগুলোর জন্যই কুণাল ঘোষকে মুখ দল, তৃণমূল দল মুখপাত্র করেছে। তৃণমূল দলে অনেক লোক আছে, মিথ্যেবাদী বহু প্রচুর আছে, কিন্তু মিথ্যেবাদিতারও বিভিন্ন স্তর আছে। এই স্তরে হয়তো বাকিরা উঠতে পারেনি বলেই কুণাল ঘোষের রানী এই জিনিসটাকে মানে বেছে বেছে কুণাল ঘোষকে এই পদ দিয়েছেন।
না একটা কথা বলছি, এই যে আনটোল্ড স্টোরির কথা যে উঠছে না, এটা নিয়ে তো একটা কথা হয়েছিল যে একটা ঘটনা দিল্লিতে একটি হোটেলের ঘটনা নিয়ে রাজ্যপালের বিরুদ্ধে কিছু কথাবার্তা সামনে এসেছিল, এবং তারপরে যেটা দেখা যাচ্ছে যে রাজ্যপাল অনেক দিনই কলকাতায় ছিলেন না, এবং শোনা যাচ্ছে যে উনি কেন্দ্রীয় বাহিনীর প্রহরায় থাকতে চান এবং দিল্লিতে সেই ব্যাপারে কিছু কথাবার্তা বলছেন।
হুম হ্যাঁ,
তো তারপরে ঘটনাটা কিন্তু এই ঘটনাটা মিটছে না, উনি মানহানির মামলা করছেন এবং করেছেন, এবং সামগ্রিকভাবে এই শপথ গ্রহণটা কিন্তু ডিলেড হচ্ছে।
শপথ গ্রহণ ডিলেট হচ্ছে, তাতে কি এসে যাচ্ছে? মূল কথা হচ্ছে যে রাজ্যপালের নামে যে সমস্ত অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ কি রাজ্যপাল স্বীকার করেছেন? যদি স্বীকার না করে থাকেন তাহলে সেই অভিযোগের সপক্ষ কি এক কানা করেই প্রমাণ দেওয়া গেছে? যারা অভিযোগটা করছেন তারা কি প্রমাণ দেওয়া গেছে? তা না হলে তো ওগুলো কতগুলো বাজে চোতা কাগজ মাত্র। আমি সেই চোতা কাগজে যা খুশি লিখতে পারি। তুমি আমার সম্বন্ধে লিখতে বলতে পারো, লিখতে পারো যে আমি অমুক জায়গায় চুরি করেছি, ডাকাতি করেছি, নারী হরণ করেছি ইত্যাদি। আমিও তোমার সম্বন্ধে বলতে পারি যে তুমি এরকম মিথ্যে কথা সমস্ত টিভিতে বলে বেড়াচ্ছ। তো এগুলোর তো কোনো মানে হয় না। এগুলোর তো হয় তোমাকে স্বীকার করতে হবে, তা নাহলে প্রমাণ করতে হবে। হয় স্বীকার নয় প্রমাণ। রাজ্যপাল স্বীকারও করেননি আর ওদের তরফে কোনো প্রমাণও দেওয়া যায়নি। তাহলে এগুলো কতগুলো চোতা কাগজ, তার কোনো মূল্য নেই। এই জিনিসটা বুঝবার চেষ্টা করো।
কিন্তু এই যে আমরা যারা সাধারণ মানুষ তারা দেখতে পাচ্ছি যে আইনের কথা বলছি না, বিধায়ক জিতেছেন, শপথ নিতে পারছেন না, ধর্ণা দিচ্ছেন, এরকম একটা দৃশ্য কি সাম্প্রতিক অতীতে আপনার মনে করতে পারবেন?
শোনো, বিধায়ক জিতেছেন কি জিততে পারছেন না, শপথ নিতে পারছেন না, এটা একটা প্রশ্ন।
হ্যাঁ,
আর রাজ্যপালের নামে যে নালিশগুলো করা হচ্ছে উনি, হ্যাঁ, দুটো আলাদা প্রশ্ন।
সেটা আলাদা
তুমি কিন্তু দুটো মেশাবার চেষ্টা করছো, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তুমি কিন্তু দুটো মেশাবার চেষ্টা করছো, এটা করো না। হ্যাঁ, রাজ্যপালের বিধায়ক শপথ নেবেন কি না, রাজ্যপাল তাকে শপথ দিতে পারেন কি না, রাজ্যপাল না দিলে স্পিকার দিতে পারেন কি না, এটা সম্পূর্ণভাবে আইনের প্রশ্ন।
প্রশ্ন।
এটা একটা আইনের বিচারালয়ে গিয়ে এটাকে সাব্যস্ত হওয়া উচিত।
আপনি এই জায়গায় থাকলে কি করতেন?
আর অপর পক্ষে অপর পক্ষে রাজ্যপালের নামে যে সমস্ত নালিশ করা হচ্ছে সেগুলো হচ্ছে গিয়ে ফ্যাক্টের প্রশ্ন, সেগুলো আইনের প্রশ্ন নয়, সেগুলো ঘটনার প্রশ্ন।
বিরুদ্ধে? হ্যাঁ,
তার মধ্যে হয় স্বীকারোক্তি থাকবে রাজ্যপালের তরফ থেকে, তা নাহলে ওদের তরফ থেকে কোনো একটা প্রমাণ থাকবে। স্বীকারোক্তিও নেই, প্রমাণও নেই, কিন্তু অভিযোগ তো করতেই পারে।
কিন্তু একজন অভিযোগ করছেন মহিলা,
আমি তো বলছি তুমি আজ দুবেলা মানে গতকাল রাত্রেই তুমি একটি মহিলাকে ড্যাশ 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 করেছো। এবার বলো এই অভিযোগ, এরকম একটা মহিলা এরকম একটা অভিযোগের মুখে তুমি কি বলবে?
দেখ এক একজন মহিলা এসে, না না,
গত রাত্রে তুমি তোমাদের পাড়াতে তুমি দুটো বাড়িতে আগুন লাগিয়ে পালিয়ে গেছো,
কিন্তু একজন মহিলা নিজে দাঁড়িয়ে থেকে অভিযোগটা করেছিলেন, তো তার জন্যই ব্যাপারটা খুব গুরুতর জায়গায় গেছিল।
তাতে অসুবিধা কি আছে? যে কোনো মহিলাকে দশটা দশটা না, এখন মানে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, দশ হাজার টাকা দিলে কি দশ লাখ টাকা দিলে মহিলা অভিযোগ করবে, কোনো ব্যাপার নয়। চুক্তিগত সেই মহিলা প্রথম কথা রাজ্য সরকারের চাকরি করতেন, আচ্ছা, তারপরে তিনি এখানে চুক্তিগতভাবে একটা রাজভবনে কাজ করতেন, তার কত দাম, কত পয়সা দিতে তার তাকে দিয়ে একটা অভিযোগ লেখানো যায়।
স্যার, আপনি এটা কি করে বলছেন? একজন, এটা কি দামের কথা বলা যায়?
একদম আমি পরিষ্কার বলছি, হ্যাঁ আমি পরিষ্কার বলছি, আত্মসম্মানের প্রশ্ন নয় এটা, আত্মসম্মানের প্রশ্ন নয়, এটা রাজনীতির প্রশ্ন।
একজন আত্মসম্মানের প্রশ্ন।
এই রাজনীতিটা করা হয়েছে তার কারণ, তারপরে আর একটু ব্যাপার আছে সেটা বলছি। এই রাজনীতিটা করা হয়েছে, এই নোংরা রাজনীতি, এই নোংরা দলটার মজ্জাগত, এই তৃণমূল দলটার মজ্জাগত। তারা একজনকে দিয়ে একজনকে দিয়ে পয়সা খাইয়ে এরকম নালিশ করায়। তারা সন্দেশখালিতে একজন বিজেপির মণ্ডল প্রেসিডেন্টকে দিয়ে এরকম একটা নালিশ করিয়েছিল, যে নামটা ভুলে যাচ্ছি, গঙ্গাধর কয়াল, তাকে দিয়ে এরকম একটা নালিশ করিয়েছিল, এখন সেসব চাপা গেছে।
গঙ্গাধর কয়াল, মানে গঙ্গাধর কয়াল তো বিজেপিরই লোক।
গঙ্গাধর কয়াল তো বিজেপিরই লোক, বুঝেছি আমি, কিন্তু গঙ্গাধর কয়ালকে দিয়ে এরকম নালিশ করানো খুব বেশি টাকার ব্যাপার, খুব বেশি টাকার ব্যাপার।
আচ্ছা, আমরা আমি রাজ্যপালের একটা প্রশ্ন তো শেষ করব।
এই মহিলাকে দিয়ে, এই মহিলা, আমি তোমাকে পরে বলছি, রাজ্যপাল সম্বন্ধে সব বলছি, এই মহিলা সম্বন্ধে যে নালিশ আছে, মানে মহিলা সম্বন্ধে মহিলার যে স্ট্যান্ডিং আছে সমাজে বা যা আর্থিক সঙ্গতি আছে, এই মহিলার যে মহিলাকে দিয়ে টাকা দিয়ে এরকম একটা নালিশ করানো খুব কঠিন, খুব সহজ ব্যাপার। যদি মহিলা কোনো প্রাইমা ফেসি প্রমাণ দিতে পারতেন বা রাজ্যপালের তরফে কোনো স্বীকারোক্তি থাকতো, এ কথাটা আমাকে বারবার বলতে হচ্ছে বলে আমি দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু হয় স্বীকারোক্তি থাকবে তা নাহলে প্রমাণ থাকবে, হয় স্বীকারোক্তি থাকবে নাহলে প্রমাণ থাকবে। রাজ্যপাল স্বীকার করেননি, মহিলাও প্রমাণ দিতে পারেননি যে এরকম একটা ব্যাপার হয়েছে। উনি গিয়ে ওই রাজভবনের ভেতরে একটা ফাঁড়িতে গিয়ে নালিশ করে এসেছেন, হয়ে গেল, এতেই প্রমাণ হয়ে গেল, এতেই রাজ্যপাল দোষী হয়ে গেলেন। একটা জিনিস বুঝতে হবে, এবার এইটা থেকে আমি অন্য একটা ফ্যাকচুয়াল পয়েন্টে আসছি। একটা জিনিস বুঝতে হবে, যাদের মহিলাদের পেছনে ছোঁক ছোঁক করার অভ্যেস আছে, হুম ছোঁক ছোঁক বোঝে তো, ছোঁক ছোঁক করার অভ্যেস আছে, তাদের রেপুটেশন, তাদের সুনাম তাদের আগে আগে দৌড়য়। এরকম কলকাতা শহরে একজন প্রয়াত ডাক্তারবাবু, অত্যন্ত বিখ্যাত ডাক্তারবাবু, এবং একজন জীবিত সাংবাদিক, জীবিত সাংবাদিক, এই দুজনের নামে এরকম সুনাম আছে। তাদের নাম আমি এখানে করব না অবশ্যই, কিন্তু তাদের এরকম সুনাম আছে, তুমিও হয়তো জানো, বিশেষ করে সাংবাদিকের নাম তো তুমি নিশ্চয়ই জানবে। তো এরকম সুনাম যাদের আছে তাদের সুনাম আগে আগে দৌড়য়। এই রাজ্যপালকে আমি জানি, উনি যখন মেঘালয়ে ছিলেন, মেঘালয় একটা অত্যন্ত মানে মহিলাদের স্বাধীনতার দিক দিয়ে মেঘালয় একটা অত্যন্ত স্বাধীন জায়গা, পশ্চিমবঙ্গের চেয়ে অনেক স্বাধীন জায়গা। সেখানে এই রাজ্যপালের সম্বন্ধে আমি আমি এর আগে কখনো কথা শুনিনি। আমি তো রাজ্যপাল ছিলাম, উনি তখন একটা কোনো একটা অ্যাডভাইসারি পদে ছিলেন, আমি এরকম কোনো কথা শুনিনি। কিন্তু এই দুজনের নাম, আমি তো নামটা করব না, কিন্তু এই দুজনের নাম যদি করা যায় তাহলে বলবো এরকম এরা এরকম করেছিলেন, তখন সবাই বলবে হ্যাঁ করেও থাকতে পারেন।
আচ্ছা, আপনি আমি আপনাকে একটা জিজ্ঞাসা করছি যে এবার আমি একটু ওই শপথ গ্রহণের জটিলতাটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
যে তথাগতবাবু যদি এই রাজ্যপালের জায়গায় যদি আজকে তথাগতবাবু রাজ্যপাল থাকতেন, এই শপথ গ্রহণ সংক্রান্ত যে জটিলতাটা চলছে উনি কি পদক্ষেপ নিতেন?
আইনি পরামর্শ নিতাম, আইনি পরামর্শ নিতাম। খুব সহজ ব্যাপার। দেশের আইন, দেশে কোনো আইনজ্ঞের অভাব নেই। আইনজ্ঞের মধ্যে সবচেয়ে মানে প্রামাণ্য আইনজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ নিতাম।
রাজ্যপাল তো সেই পথে হাঁটছেন না, উনি সেটা মানহানির জায়গায় চলে গেছে।
রাজ্যপাল কি,
এবং
সেটার কারণ হচ্ছে যে রাজ্যপালের নামে এই নোংরা নালিশটা করা হয়েছে কোনো প্রমাণ ছাড়া, এবং এই মানহানির মামলাটা যখন ফয়সালা হবে তখন এই মহিলা কেঁদে কুল পাবেন না, কারণ তার কাছে তো কোনো প্রমাণ নেই, কেঁদে কুল পাবেন না। এই জিনিস মেঘালয় থাকতে আমার কাছে হয়েছিল। বিষয়টা আমি খুব বিশদ করে বলতে চাই না, কারণ এই বিষয়ে একটা ওথ অফ সিক্রেসি আছে, আমার একটা গোপনতার এ আছে, কিন্তু এই বিষয়ে এরকম হয়েছিল এবং আমাকে আইনি পরামর্শ নিতে হয়েছিল।
মানে এই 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 শপথ গ্রহণ সংক্রান্ত
না না, শপথ গ্রহণের ধারে কাছে কোনো ব্যাপার না, সম্পূর্ণ অন্য ব্যাপার। কিন্তু যেটাতে রাজ্য সরকারের সঙ্গে আমার খুব বড় রকম মতদ্বৈত হয়েছিল, একটা আইনে আমি সই করব কি না, সই না করলে তো আইন হয় না, তো তোমার বিধানসভায় সেটাকে সর্বসম্মতিক্রমে পাশ হয়ে গেছে, কিন্তু তাহলেও সেটা আইন হয় না যতক্ষণ না রাজ্যপাল সই করছে। এর বলছে, রাজ্য সরকার বলছে যে না এটা ঠিকই আছে, আমি বলছিলাম না ঠিক নেই। তো সেটা নিয়ে আমি আইনি পরামর্শ নিয়েছিলাম এবং নিয়ে আমি বলেছিলাম যে এটা এটা করা যাবে না। এবং সংবিধানে একটা ব্যবস্থা আছে যে যখন এইরকম ধরনের ইয়ে হয়, যখন এরকম ধরনের মতদ্বৈত হয় রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে, তখন সেই প্রশ্নটা রাষ্ট্রপতির কাছে পাঠানো যায়। রাষ্ট্রপতি তারপরে তার অ্যাডভাইসারি জুরিসডিকশন ইনভোক করে একটা কিছু করবেন আর কি। কিন্তু এটার এটা নিয়ে মানে কোনো রাজ্য সরকারের বা রাজ্যপালের মতামতে কিছু এসে যায় না, এটা পুরোপুরি আইনের প্রশ্ন।
ঠিক। আপনি কি আপনি কি আমাদের বাংলার রাজ্যপালকে আইনি পরামর্শ নিতে বা গোটা বিষয়টা কি রাষ্ট্রপতির কাছে নিয়ে যেতে পরামর্শ দেবেন?
আমার পরামর্শ দেবার সুযোগ কোথায়?
না,
রাজ্যপাল যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আলাদা কথা, এখনো পর্যন্ত সেরকম কিছু জিজ্ঞেস করেননি।
না, এই নয়, ওনার কি এই মুহূর্তে আইনি পরামর্শ নেওয়া দরকার? বা
আইনি পরামর্শ নিশ্চয়ই নেওয়া দরকার, প্রতি পদে নেওয়া দরকার। এইরকম একটা তঞ্চক রাজ্য সরকার যেখানে ওর পেছনে লেগে আছে এবং তার নামে ওর ওর নামে সব নানা রকম নোংরা নালিশ প্রতিপন্ন করবার চেষ্টা করছে, প্রতি পদক্ষেপে ওর আইনি পরামর্শ নেওয়া দরকার।
আপনার কি মনে হচ্ছে, আপনি তো নিজে রাজ্যপাল ছিলেন, আপনি বললেন যে একটা সংঘাতের মধ্যে আপনিও পড়েছেন, যে সংঘাতের আবহ এবং সেটা থামছে না, এই গোটা বিষয়টা কি রাষ্ট্রপতি অবধি যাবে নাকি?
হুম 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 রাষ্ট্রপতির কাছে যাবার জায়গা আছে তো, রাষ্ট্রপতির কাছে এই জিনিসটা নিয়ে যাওয়ার জায়গা আছে তো, তো সেটা কেন যাবে না রাষ্ট্রপতি পর্যন্ত?
মানে সমস্যাটা তো থামবার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
সমস্যা যদি থাম থামবে যদি একটা কোনো এমন একটা কোনো স্তর থেকে এর ওপরে একটা সিদ্ধান্ত হয় তাহলে থামবে, আর তা নাহলে একটা তরফ যদি স্বীকার করে নেয় যে আমি ভুল করেছি তাহলে থামবে, তা নাহলে থামবে না।
তাহলে আমাদের এই পর্বের আলোচনাটাকে কি আমরা এই জায়গায় এসে থামাতে পারি, যেটা যে আপনি যে কথাটি বললেন যে রাজ্য কিংবা শাসক দল বনাম রাজ্যপালের সংঘাত সব মিলিয়ে যে জটিলতা, একদিকে আইন আর অন্যদিকে রাজ্যপালকে ঘিরেও একটা রাজনীতির আবহ যেরকম ভাবে বিরাজ করছে, সেটা একমাত্র রাষ্ট্রপতির হস্তক্ষেপেই থামতে পারে?
তা আমি বলিনি, তুমি কখন থামাবে সেটা তোমার ইচ্ছে, তুমি মাইক নিয়ে চলে যাও না, থেমে যাবে। কিন্তু কথা হচ্ছে যে এর মধ্যে দুটো প্রশ্ন আছে, একটা আইনের প্রশ্ন, আইনের প্রশ্নটা রাজ্যপাল নিশ্চয়ই রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন, সংবিধানে সেরকম ব্যবস্থা আছে। আর অন্যটা হচ্ছে ঘটনার প্রশ্ন, কোয়েশ্চেন অফ ফ্যাক্টস।
হ্যাঁ, ঠিক
সেটার মধ্যে রাজ্যপালের নামে যে নোংরা অভিযোগ করা হয়েছে, সেই নোংরা অভিযোগের মোকাবিলা করবার জন্য রাজ্যপাল মানহানির মামলা করেছেন, ঠিক করেছেন। এবং এই মানহানির মামলা যখন শেষ পর্যন্ত এ হবে, এটা সাব্যস্ত হবে, তখন ওই মহিলা এসে নাকের জলে চোখের জলে এক হয়ে যাবে।
ঠিক, কিন্তু একটা রাজ্যের রাজ্যপাল এবং শাসক দল সংঘাত চলেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি নিজেই বললেন যে একটা ওপর থেকে একটা হস্তক্ষেপের দরকার, এক্ষেত্রে একটা রাষ্ট্র
হুম না না, ওপর থেকে তো হস্তক্ষেপ হচ্ছে, ওপর থেকে হস্তক্ষেপ হবার ফলেই তো এই সংঘাতটা হচ্ছে। তুমি কি ভেবেছো ওই মহিলার এত জোর আছে যে সে একটা রাজ্যপালের সাথে লড়াই করবে? মহিলাকে টাকা খাওয়ানো হয়েছে, এটা আমার বিশ্বাস, এটা তো প্রমাণ নেই, কিন্তু আমার বিশ্বাস যে মহিলাকে কিছু টাকা দেওয়া হয়েছে, মহিলা ওই ফাঁড়িতে গিয়ে একটা নালিশ করেছেন, নালিশ করার ফলে খুব হইচই হয়েছে, কিন্তু তারপরে আর এগোতে পারছে না। যারা এটা নিয়ে গোলমাল করবার, রাজ্যপালের নামে কালি লাগাবার চেষ্টা করেছিল, তারা তারপরে এগোতে পারছে না।
স্যার, যদি একটা জিনিস এই ঘটনা, আমি এখানে এই বক্তব্যটা শেষ করে দেবো, আমরা অন্য আলোচনায় যাব।
হুম
একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে এই ঘটনার পর থেকে কিন্তু রাজভবনে, কলকাতার রাজভবনে রাজ্যপাল নেই, তিনি বিভিন্ন সময় অন্য জায়গায় রয়েছেন। শোনা যাচ্ছে যে তিনি কেন্দ্রীয় বাহিনী চাইছেন তার রাজভবনের নিরাপত্তার জন্য।
তো তিনি তো সামনে দাঁড়িয়েও কিছু বলছেন না। বা
সামনে দাঁড়িয়ে কেন বলবেন? রাজ্যপালরা কত প্রেস কনফারেন্স করেন না তো কখনো, মানে খুব ব্যতিক্রমী পরিস্থিতি ছাড়া রাজ্যপালরা তো কখনো প্রেস কনফারেন্স করে না, সামনে দাঁড়িয়ে কি বলবেন? আর উনি কখনো দিল্লি যাচ্ছেন, কখনো তোমার ইসলামপুর যাচ্ছেন, কখনো কেরালায় যাচ্ছেন, তার মধ্যে আশ্চর্য হওয়ার কি আছে?
আচ্ছা, এবার একটা অন্য প্রসঙ্গে আসি আপনার সঙ্গে। সেটা হলো যে সম্প্রতি একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, গণপিটুনি। একটা সময় পশ্চিমবঙ্গে গণপিটুনি বিভিন্ন সময় প্রতিদিন উঠে এসেছে, কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করেছে লোকসভা নির্বাচনে, তারপরে হঠাৎই দিকে দিকে গণপিটুনি, এবং এটা এই হঠাৎ করে এই সামাজিক ব্যাধিটা হঠাৎ করে এরকম মাথাচাড়া দিল কেন?
তুমি হঠাৎ করে কি বলছো? দু হাজার একুশের নির্বাচনের পরে কি হয়েছিল? বিশ্বজিৎ সরকারের কি হয়েছিল? তার গলায় একটা টিভি, কেবল টিভির তার জড়িয়ে তাকে টানতে টানতে সেই অবস্থায় তাকে শ্বাসরুদ্ধ করে তাকে টেনে আনা হয়েছিল, এবং যারা টেনে নিচ্ছিল তার মধ্যে পাড়ার লোক ছিল এবং পাড়ার মহিলারাও ছিল। তারা টানতে টানতে নিয়ে গেছে। সেই লোক, সেই ছেলেটি একমাত্র দোষ ছিল সে বিজেপি করতো এবং সেখানে সে কতগুলো দেশে কুকুর পুষত, তাদের কুকুরগুলোকে, সেই কুকুরগুলোকে তার সামনে মারা হয়েছে। আবার কত গণপিটুনি চাই? এই গণপিটুনি তো পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। যে হেমতাবাদের যে সাংসদ ছিল, সেই সাংসদকে মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হলো গাছ থেকে। আবার কত গণপিটুনি চাই?
আপনি কি বলছেন যে
গণপিটুনি কি নতুন জিনিস? পশ্চিমবঙ্গে গণপিটুনি কি নতুন জিনিস? একটা চোর ধরা পড়লে বা একটা লোককে হঠাৎ পকেট মার পকেট মার বা ছেলে ধরা বলে এই যে তাকে মারধর করা হয়, এটা কি কোনো পশ্চিমবঙ্গে নতুন জিনিস? কিন্তু এটা এখন একটা ওপর থেকে স্ট্যাম্প পেয়েছে। এই
কি বলতে চাইছেন, এগুলো কি সব রাজনৈতিক ঘটনা?
অবশ্যই রাজনৈতিক ঘটনা। এই যে বিশ্বজিৎ সরকারকে মারা হয়েছিল, এটা রাজনৈতিক ঘটনা নয়?
সেটা সেটা তো
তার তো একমাত্র দোষ সে বিজেপি করত। এই যে বগটুইতে যে লোকেদের পুড়িয়ে মারা হলো, সে দুদলই তৃণমূল, সেটা রাজনৈতিক ঘটনা নয়?
ঠিক, কিন্তু যেটা আমরা দেখলাম বিরাটিতে ছেলে ধরা সন্দেহে ট্রেনের মধ্যে মাকে মারছে, চোপড়ায় যে ঘটনাটা দেখলাম যে তৃণমূলের আশ্রিত একজন, তাকে শোকজও করা হয়েছে এমএলএ কে, তিনি বিবাহ বহির্ভূত সম্পর্ক তার সালিশি করতে গিয়ে মারছেন। কিছুদিন আগে বেলঘরিয়ায় একটা এরকম ঘটনা ঘটেছে, এরকম বিভিন্ন জায়গায় ঘটছে। এটা তো সামাজিক ঘটনা, এটা কি রাজনীতি দেখছেন আপনি?
অবশ্যই রাজনৈতিক, প্রত্যেকটা রাজনৈতিক। পশ্চিমবঙ্গের রাজনীতির বাইরে কিছু হয় না। এই অমূল্য কথাটি অনিল বিশ্বাস বলে গেছে, রাজনীতির বাইরে কিছু হয় না পশ্চিমবঙ্গে, রাজনীতির বাইরে কিছু হয় না। এই যে তুমি এর কথা বলছো, চোপড়ায় যে ঘটনাটা ঘটেছিল সেটার সপক্ষে তার বিধায়ক বলেছে, হামিদুর রহমান না হামিদুল ইসলাম কি নাম, সে বলেছে হ্যাঁ মুসলিম রাষ্ট্রে এরকম হতেই পারে, পশ্চিমবঙ্গকে তারা এর মধ্যেই মুসলিম রাষ্ট্র বানিয়ে দিয়েছে।
হুম হুম হামিদুর রহমান।
তারপরে তুমি বিরাটির কথা বলছিলে, মনে নেই সেই বিরাটিতে গণধর্ষণ হয়েছিল বহুকাল আগে সিপিএম এর আমলে? সেটা রাজনৈতিক ঘটনা নয়, সেটা গণপিটুনি, গণধর্ষণটা গণপিটুনির মতন ব্যাপার নয়। উনিশশো নব্বই সালে বানতলায় দুজন সরকারি অফিসারকে, একে সরকারি অফিসার মহিলা এবং তার ড্রাইভারকে এমনভাবে মারা হয়েছিল, এমনভাবে তারা ইয়ে করেছিল, নির্যাতন করেছিল এবং গণপিটুনি করেছিল যে তাদের ডেড বডি যখন ইয়ের জন্য ময়নাতদন্তের জন্য আনা হলো, তখন যে মহিলা অটোপসি সার্জন ছিলেন গণইতে, তিনি দেখে অজ্ঞান হয়ে গেলেন। এরা যথেষ্ট পোড় খাওয়া মানুষ হন যারা এই অটোপসি করেন বা ময়নাতদন্ত করেন, তিনি দেখে অজ্ঞান হয়ে গেলেন, মানে কি পরিমাণ গণপিটুনি করা হয়েছিল। তৃণমূল যা করে প্রতিটি জিনিস সিপিএম এর কাছ থেকে শিখেছে। প্রতিটি গণপিটুনির ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গে চিরাচরিত, কমিউনিস্টদের শেখানো, তৃণমূলের নকল করা এবং রাজনীতি।
এই যে ঘটনা সাম্প্রতিক ঘটছে সেটার ভেতরে কিন্তু সরাসরি কোনো রাজনীতির রাজনৈতিক
কোন ঘটনা সাম্প্রতিক সাম্প্রতিক ঘটছে? চোপড়ার ঘটনাটা বললে, চোপড়ার ঘটনাটা যে যে সমর্থন করেছে যে ওদের বিধায়ক যে মুসলিম রাষ্ট্রে এরকম হয়ে থাকে, এই জিনিস কখনো, এই কথা কখনো রাজনৈতিক সমর্থন ছাড়া বলা যায়? ভারতের মতো ধর্মনিরপেক্ষ দেশে একটা লোক বসে শোকজ তো জানি, তৃণমূলের নিয়ম হচ্ছে যে তুমি চালিয়ে যাও, তুমি তোমার মতন চালিয়ে যাও।
ওনাকে শোকজ করেছে তৃণমূল।
ওই দোলা সেন যেরকম বলেছিল যে বারো আনা তুমি পার্টিকে দাও আর চার আনা নিজে রেখে দাও, ওরকম করে চালিয়ে যাও, কিন্তু তুমি বিপদে পড়লে আমি তোমাকে চিনি না, তখন আমার হাতে ছ্যাঁকা লেগেছে বলে এরকম করে ফেলে দেবো, যেরকম করে পার্থ চ্যাটার্জিকে ফেলে দিয়েছি, যেরকম করে অনুব্রত মণ্ডলকে ফেলে দিয়েছে, এরকম করে আমি তোমায় ফেলে দেবো। শোকজ তো করবেই, এখন উপায় কি শোকজ করা ছাড়া? কিন্তু একটা লোকের কত পরিমাণ, কি পরিমাণ সাহস হতে পারে যে সে সেটাকে, সে পশ্চিমবঙ্গকে একটা মুসলিম রাষ্ট্র বলতে পারে? আমরা জানি পশ্চিমবঙ্গকে তৃণমূল সরকার মুসলিম রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, একটা পশ্চিম বাংলাদেশ তৈরি করবার চেষ্টা হচ্ছে, কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা কথা, সেটা তো যখন হবে তখন হবে। আজকে আমরা সেই মানে দুরাগত পদধ্বনি শুনতে পাচ্ছি যে ভয়ঙ্কর জিনিসটা হতে যাচ্ছে, কিন্তু তার আগেই ইনি নিজের মনের উল্লাসে এরকম একটা ঘোষণা করে দিলেন, এটার পেছনে রাজনীতি ছাড়া আর কিছু থাকতে পারে?
আমি একটা কথা আপনাকে বলি যে এবারের যে লোকসভা নির্বাচন, নরেন্দ্র মোদীর নির্বাচন ছিল, সেই নির্বাচনে আমরা দেখলাম যে দু হাজার উনিশে যে আঠারোটি আসন বিজেপি পেয়েছিল সেটা কমে বারোটি আসনে গেল। কেন বিজেপির এরকম রেজাল্ট?
অনেক কারণ আছে, বিজেপির নিজের কিছু দোষ আছে, তৃণমূলের কিছু দোষ আছে, নির্বাচন প্রক্রিয়ার কিছু দোষ আছে। বলতে অনেক সময় লাগবে, কিন্তু একটা জিনিস আমি প্রথম কথা বিজেপির নিজের দোষগুলো বলি, যে বিজেপির প্রার্থী চয়ন ঠিক হয়নি। বিজেপির যেখানে জয়ী জয়ী প্রার্থী ছিল, এক একটা আসনে জয়ী প্রার্থী ছিল, সেই জয়ী প্রার্থীদের এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে তাদের দেয়া হয়েছে। তার ফলে যারা আগে যেখানে ছিল সেখানেও হেরেছে, আর পরে যেখানে এসেছে সেখানেও হেরেছে। তার উপরে বিজেপির ভেতরে নানা রকম অন্তর্দ্বন্দ্ব আছে, সেই অন্তর্দ্বন্দ্বগুলোকে ফয়সালা করবার যথেষ্ট চেষ্টা করা হয়নি। সভাপতি নিজেই নির্বাচন লড়ছিলেন, তার ফলে সভাপতি নিজের জোটটা খাটাতে পারেননি। এই এইগুলো কতগুলো নিজেদের সমস্যা আছে। তৃণমূলের সমস্যা তো আছেই। তৃণমূল তো একটা ভয়ের বাতাবরণ রাজ্যে সৃষ্টি করে রেখেছে, যেটা সিপিএম এর কাছ থেকে শেখা, সেটা সিপিএম তৃণমূল করে যাচ্ছে প্রতিটি পদক্ষেপে। মানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভয়ে দেখানো, মানুষকে একটা ভয়ের বাতাবরণের মধ্যে রাখা, এটা তো তৃণমূল সিপিএম এর কাছ থেকে শিখেছে। এবং গুরুমারা চেলা, একেবারে গুরু যা শিখেছি শিখিয়েছিল তার চেয়ে বেশি করেছে। আর যেটা করেছে সেটা হলো কিছু কিছু জায়গায় মানে অদ্ভুত রকম কতগুলো এ করেছে, যেমন একটা একে প্রার্থীকে তার ভোট কেন্দ্রে যেতে দেয়নি, সেখানে মহিলারা শুয়ে পড়েছে। এবং এইসব ক্ষেত্রে হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তৃণমূল পুলিশকে পুরো ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে অথবা দলদাস বানিয়ে রেখেছে। কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনী কি করবে? কেন্দ্রীয় বাহিনী কি এই রাজ্যের ভূগোল জানে? আজকে যদি বলা হয় তুমি হোগলবেড়িয়ায় চলে যাও কিংবা তুমি হেলেঞ্চায় চলে চলে যাও, ওখানে ভয়ঙ্কর গণ্ডগোল হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী হাঁ করে তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে।
তো নির্বাচন কমিশনেরও তাহলে একটা ব্যর্থতা, বা নির্বাচন কমিশনও তো একটা
সেটা তো বললাম, নির্বাচন প্রক্রিয়ার ব্যর্থতা আছে, কেন্দ্রীয় তোমার বিজেপির দোষ আছে এবং তৃণমূলের দোষ বা গুণ বলো যাই আছে। আর শেষ পর্যন্ত এই লক্ষ্মীর ভাণ্ডার পুরো দেশকে ভিখারি বানিয়ে ছেড়েছে, পুরো দেশকে ভিক্ষাবৃত্তি একেবারে মজ্জাগত করে দিয়েছে, মজ্জায় মজ্জায় ভিক্ষা ঢুকে গেছে। এই ভিক্ষাগত এই ভিক্ষাগত হয়ে যাবার যে সুদূর প্রসারী ফল, সেটা সৌভাগ্যক্রমে আমি দেখতে পাবো না, কারণ তার আগেই আমি মরে যাব। কিন্তু যারা দেখতে পাবে তাদের যে কি হাড়ির হাল হবে তা তো আমি ভাবতেই আবার ভয় করছি।
বিজেপির, আপনি তো দীর্ঘদিন এই বিজেপির নেতৃত্ব দিয়েছেন, আজকের যে বিজেপি, এই যে অন্তর্দ্বন্দ্ব, নানা মানুষ এসে বিজেপিতে এসছেন, তাতে ভালো হয়েছে মন্দ হয়েছে তা নিয়ে নিশ্চয়ই পর্যালোচনা হবে। বিজেপির আগামী দিনে বিজেপির কোন পথে যাওয়া উচিত, কি করা উচিত, কেন্দ্রীয় নেতৃত্বের কি পদক্ষেপ নেওয়া উচিত এ রাজ্যে বিজেপির জন্য? যেটা
প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বর, আমি যেটা মনে করি কেন্দ্রীয় নেতৃত্বর খুব পরিষ্কারভাবে এই দলের মধ্যে যে নেতৃত্বের যে লাইনটা আছে, কে নেতা কার কথা শুনতে হবে এবং কিভাবে শুনতে হবে, রাজনৈতিক সিদ্ধান্ত কিভাবে নিতে হবে সেটা ঠিক করে নেওয়া উচিত। এ সম্বন্ধে স্বয়ংসেবক হিসেবে প্রত্যেকের রাষ্ট্রীয় স্বয়ংসেবক কাছ সংঘের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত, কারণ বিজেপির প্রেরণা স্থলই হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত। কিন্তু এই যে ভেতরে যে দলাদলিটা আছে বা ভেতরে যে অন্তর্দ্বন্দ্ব আছে সেটা সব দলেই থাকে, কিন্তু অন্য দলের সাথে তফাৎ হচ্ছে তৃণমূলের জন্য। তৃণমূলে প্রত্যেকের সাথে প্রত্যেকের লাঠালাঠি, যে প্রত্যেকে প্রত্যেককে ঘৃণা করে, কিন্তু শেষ পর্যন্ত সবাই দিদি আছে, দিদি যা বলবে, দিদি যদি বলে এই তুই ভুল করেছিস, তুই আজ থেকে চব্বিশ ঘন্টা একটা ঠ্যাঙে দাঁড়িয়ে থাকবি, হ্যাঁ।